শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ বাইশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজির নয় অক্টোবর দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া, তৃতীয়া থাকবে রাত্রি দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরে চতুর্থী। আজ ভরণী নক্ষত্র থাকবে রাত্রি বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। দর্শক বন্ধু, পরে কৃত্তিকা নক্ষত্র। জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি বারোটা বত্রিশ মিনিট পরে জন্মগ্রহণ করছেন তাদের রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করছেন। মৃতে দর্শক বন্ধু কোনো প্রকারের দোষ নেই, তবে রাত্রি বারোটা বত্রিশ মিনিটের পর মৃতের দীপার দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা আজকে তেমন নেই। শুভকর্ম আজকে দিবা নটা সাতাশ মিনিটের পর এবং পাঁচ দুটো কুড়ি মিনিটের মধ্যে, নটা সাতাশ মিনিটের পর এবং পর দুটা কুড়ি মিনিটের মধ্যে শুভকর্মাদি রয়েছে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই ক্ষেত্রে আপনি অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে মতভেদ তৈরি হবে, প্রিয়জনদের সাথে মতের মিল হবে না, মতভেদ তৈরি হবে, এতে তর্ক, বাকবিতণ্ডা এবং অশান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই খুব সাবধানে থাকবেন এবং আপনি অশান্তি থেকে বিরত থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনার সমস্যা হতে পারে এই মতভেদ নিয়ে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে ভয় ভীতি ভাব কাজ করবে, ফলে মনের অবস্থা ভালো থাকবে না, কর্মে বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তো বিদ্যার্থীদের আজকের দিনটি অশুভ বলা যেতে পারে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে সুখময় দিন, আপনারা সুখ শান্তি লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা নিজেদের দুই হাতের তালু ভালো মতো দেখে প্রণাম করে তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ রয়েছে। কাছে দূরে যেখানেই হোক আজকে আপনাদের ভ্রমণ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদেরও আজকে খুব চঞ্চল দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন এবং শনি মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের বাধা যোগ রয়েছে। যে কর্ম করতে যাবেন সেই কর্মে আজকে বাধা প্রাপ্ত হবেন। তাই পরিকল্পনা করে আপনাকে কর্ম নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে ধাপে ধাপে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগ থাকবে না, মানে বাধাই সৃষ্টি হবে। ব্যবসা যারা করছেন ব্যবসায়িকদের আজকে বাধা বিঘ্নর মধ্য দিয়ে ব্যবসা কাজ এগিয়ে যাবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন। হুং ক্রো জারালা বা ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন, সুখময় দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটবে। কর্মে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায় উন্নতি হবে, লাভবান হবেন ব্যবসায়। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে সকালে স্নান করে সুখময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন। ওম নমো ভাগবতে বাসুদেবায় মন্ত্রটিকে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন, আনন্দময় দিন, আপনারা আনন্দ লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটবে। আপনাদের কর্মে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে আনন্দলীলাময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ক্লেশ, কষ্ট, দুঃখ এগুলো পেতে পারেন, খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি ঘটবে। বিদ্যার্থীদের মোটামুটিভাবে শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে ভগবান নৃসিংহদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে বাধা রয়েছে। যে কাজটি করতে যাবেন সে কাজেই বাধা প্রাপ্ত হবেন। তাই খুব সাবধানে মনোযোগ সহকারে প্রত্যেকটা কর্ম আপনি করুন। আপনি সরকারি বেসরকারি ফার্মে যেখানেই চাকরি করুন, খুব মন দিয়ে আপনার কর্মটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসাতেও বাধা সৃষ্টি হবে, তাই ব্যবসায় মেজাজ হারাবেন না। পরিকল্পনা করে ঠান্ডা মাথায় ব্যবসা কাজ নিষ্পত্তি করবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন। হুং ক্রো জারালা বা ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং শ্রিং ফট সুহা, এই মন্ত্রটি জপ করে মহাকালকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে ভয় ভীতি ভাব কাজ করবে। এই ভয়ের জন্য আজকে আপনাদের মানসিকতা দুর্বল হয়ে পড়বে। কর্মে আপনাদের বিঘ্ন ঘটে যেতে পারে, তাই কর্মে খুব সজাগ থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি ঘটবে। তো বিদ্যার্থীদের মোটামুটি শুভ বলা যায় মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে পরিশ্রম হবে, প্রচুর প্রচুর পরিশ্রম হবে, প্রচুর খাটতে হবে আজকে আপনাদের। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদেরও প্রচুর পরিশ্রম হবে, কিন্তু ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন, আনন্দময় দিন। আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে সফলতা পাবেন, ব্যবসায় উন্নতি হবে, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনার আনন্দ লীলাময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়, এই মন্ত্রটি জপ করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। এ ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।